যতক্ষণ পর্যন্ত আপনি একটা জিনিস করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার জন্য ওই জিনিসটা অনেক কঠিন। কিন্তু একটা জিনিস যখন আপনি একবার করবেন লাইফে, ওটা আপনার জন্য ইজি হয়ে যায়। তো যারা এখনও বাড়ি কিনেন নাই তাদের জন্য আমার ভিডিও। যারা অলরেডি বাড়ি কিনে ফেলছেন তারা আমার এই কথাগুলো অলরেডি হয়তো 90% আপনারা অলরেডি জানেন। তো আজকের ভিডিওর টপিক্সটা হচ্ছে, আমি এই বাড়ি কেনা নিয়ে অনেকগুলো ছোট ছোট রিল দিছি, আজকে একটু লম্বা করে কিছু ডিটেলস কথা বলতে চাই বাড়ি কেনার বিষয়ে, যাতে আপনারা খুব মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত জানলে, যারা বাড়ি কিনতে চান, এ পর্যন্ত মনে হয় আমাকে 500 জনের উপরে মেসেজ দিচ্ছেন, কারণ আমার পক্ষে সম্ভব না পার্সোনালি সবার সাথে কথা বলা। এর চাইতে এই জন্য আপনারা যদি এই আমার পেজটাকে ফলো করেন, আমার প্ল্যান হচ্ছে বাড়ি কেনার, মানে অ্যাটলিস্ট যারা ফার্স্ট টাইম বায়ার তারা ইন অ্যান্ড আউট একটা বাড়ি কেনার মানে আগে এত কিছু ডিটেলস জানবেন যেগুলো আমরা কেনার পরে জানছি। এই কথাগুলো গুগলে আপনি পাবেন, কিন্তু ভাষা ভাষায় এইখানে কিছু ওখানে কিছু ওখানে কিছু ক্লিয়ার আইডিয়া পাবেন না। কিন্তু আমি চাচ্ছি যে একদম আমার এই চ্যানেলটাতে বাড়ি কেনার মানে যারা কোনোদিন বাড়ি কিনেন নাই বা বাড়ি কেনার জন্য প্ল্যান করেন নাই, তারা যাতে ডিটেলস জেনে একটা ম্যাচিওর ডিসিশন যাতে বাড়ি কেনার বিষয়ে করতে পারেন। তো আজকে যে বিষয়টা দিয়ে শুরু করব, ইংল্যান্ডে বাড়ি কেনার প্রসেসটা আপনি কীভাবে শুরু করবেন এবং কি কি টাইপের বাড়ি আছে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট কথা হচ্ছে যে আপনি বাড়ি কেনার জন্য যে দুইটা অ্যাপ ইউজ করবেন, একটা হচ্ছে রাইট মুভ, একটা হচ্ছে জুপলা। এই দুইটা অ্যাপ ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি যে এরিয়াতে বাড়ি কিনতে চাচ্ছেন ওই এরিয়ার পোস্টকোডটা দিয়ে ওই পোস্টকোডের কত মাইলের ভিতরে আপনি চাচ্ছেন ওটা বলে দিবেন, 3 মাইলস 5 মাইলস ওটা বলে দিবেন। দেওয়ার পরে আপনি সার্চ করলে অনেকগুলো প্রপার্টি আসবে। তো ইংল্যান্ডে কি কি টাইপের হাউস আছে, টেরেস হাউস, টেরেস হাউস এটা রাইট মুভ জুপলাতে দেখবেন আপনি কি টেরেস চান না এন্ড টেরেস চান না সেমি ডিটাচ চান না বাংলো চান, ওখানে টিক মার্কেট ফিল্টারিং সিস্টেম আছে। যদি কোনো প্রপার্টিতে দুইটার চাইতে যদি একই ছাদের নিচে দুইটার চাইতে বেশি প্রপার্টি থাকে, দুইটার চাইতেও বেশি হাউস থাকে, ওইটাকে বলা হয় টেরেস হাউস। আর টেরেস হাউসের মাঝখানের হাউসগুলোকে বলা হয় মিড টেরেস, আর সাইডের হাউসগুলোকে বলা হয় এন্ড টেরেস। সবসময় মিড টেরেস হাউসের চাইতে এন্ড টেরেস হাউসের ভ্যালু একটু বেশি থাকে, কারণ এন্ড টেরেস মানে হচ্ছে আপনার গার্ডেনে যাওয়ার জন্য একটা সাইড এন্ট্রেন্স থাকবে, এরকম সাইড দিয়ে আপনি গার্ডেনে আসতে পারবেন, যেটা মিড টেরেস প্রপার্টি যদি হয় তাহলে আপনি আসতে পারবেন না। আচ্ছা, তাহলে মিড টেরেসগুলো এন্ড টেরেসগুলো যদি এটা টেরেস প্রপার্টি হয়, আর যদি একটা ছাদের নিচে দুইটা প্রপার্টি হয়, একটা ছাদের নিচে যদি দুইটা হাউস হয়, ওটাকে বলা হয় সেমি ডিটাচ। অর্থাৎ এটা কমপ্লিটলি ডিটাচ না, সেমি ডিটাচ। অর্থাৎ এই যে একটা ছাদের নিচে যে দুইটা বাড়ি, দুইটার পাশেই দুইটা দিয়ে সাইড এন্ট্রেন্স থাকবে, সেমি ডিটাচ। আর যদি একটা হাউস এই হাউসের সাথে কোনো হাউসের যদি লিঙ্ক না থাকে, ওটাকে বলা হয় কমপ্লিটলি ডিটাচ হাউস। আর এই তিন ধরনের প্রপার্টি ছাড়াও বাংলো আছে। তো যেমন আমাদের এখানে ম্যাক্সিমাম হাউস তো ডুপ্লেক্স হয়, আর বাংলো হচ্ছে যার এক ছাদের নিচে সব বেডরুম, ডাইনিং সব কিছু হচ্ছে নিচে। আমাদের বাংলাদেশি দোতলা যে ঘর, ওখান থেকে কনসেপ্টটা নিয়ে কিন্তু এই বাংলো, বাংলা, বাংলো, ওই বাংলো কনসেপ্টটা আসছে, অর্থাৎ এক ছাদের নিচে সব কিছু, ডুপ্লেক্স না। তো এখন বাংলোর দাম কিন্তু সেমি ডিটাচ, ডিটাচ ওইসব হাউসের চেয়ে বাংলোর দাম বেশি থাকে। কেন বেশি থাকে? কারণ এখানে অপরচুনিটি আছে, আপনি এখানে এক্সপেন্ড করে উপরে যেতে পারবেন। আর বাংলোতে গার্ডেনের সাইজটা অপেক্ষাকৃত বড় থাকে। তো নর্মালি এই দেশে যারা বয়স্ক হয়ে যায়, যারা সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারে না, তারাই কিন্তু বাংলোটা প্রেফার করে। ফার্স্ট টাইম বায়ার যারা আপনারা হবেন, যাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করা, আপনারা অবশ্যই ফার্স্ট টাইম হাউসটা বাংলো কিনবেন না। তবে হ্যাঁ, আপনি বাংলো চাইলে কিনতে পারেন। বাংলো কিনলে কী সুবিধা হবে, কোন সময়ে আপনি কিনবেন? ধরেন আপনি বাংলোটা কেনার পরেও আপনার হাতে 40-50 হাজার পাউন্ড যদি এক্সট্রা থাকে এবং ওই বাংলোটা কেনার পরেও যদি আপনি নিজে কিছু কনস্ট্রাকশন কাজ উপরে করতে পারেন অথবা গার্ডেনে যদি একটা গার্ডেন রুম বানাইতে পারেন, ওখান থেকে যদি আপনার বেনিফিট আসার সুবিধা থাকে, তাহলে আপনি ফার্স্ট টাইম বাই হাউসটা আপনি বাংলো কিনতে পারেন। কিন্তু most of the cases মানে কোনো ফার্স্ট টাইম বায়ার বাংলো কিনে না। তারা হয় টেরেস হাউস কিনে, সেমি ডিটাচ কিনে অথবা এন্ড টেরেস কিনে। হ্যাঁ, ডিটাচ হাউসও অনেক আসলে ভ্যালু অনেক বেশি। তো আমাদের ফার্স্ট টাইম বায়াররা আসলে এই ডিটাচ হাউসও কিনে না। তো এই হচ্ছে রাইটমুভ কীভাবে ইউজ করবেন আর হাউসগুলা কীভাবে আপনি সিলেকশন করবেন, কী টাইপের হাউস সিলেকশন করবেন, এটা। আরেকটা পরবর্তী ভিডিওতে আমরা যেগুলা দিব সেটা হচ্ছে যে হাউস প্রাইসের নেগোসিয়েশন করা, ডকুমেন্টেশন কীভাবে, কী কী ডকুমেন্ট রেডি করবেন, এগুলা নিয়ে আরও ডিটেলসে আরেকদিন ভিডিও দিব। ধন্যবাদ।